৫ সেপ্টেম্বর পর্দা উঠল ৪৯তম টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। আর সেখানে ৭ সেপ্টেম্বর প্রিমিয়ার হচ্ছে বাংলাদেশি সিনেমা সাবার। এ ছবির মধ্য দিয়ে বড় পর্দায় অভিষিক্ত হতে যাচ্ছেন লাক্স সুপারস্টার খ্যাত দেশের ছোট পর্দার তারকা অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর। তবে উদ্বোধনী প্রদর্শনীর টিকিট পাননি স্বয়ং অভিনেত্রী। তিনি জানান, টিকিট ছাড়ার কয়েক ঘন্টার মধ্যেই ৭ তারিখের সমস্ত টিকিট শেষ হয়ে গেছে। বন্ধুদের জন্য টিকিট কাটতে চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন তিনি। তবে ৮ সেপ্টেম্বর আছে সাবার আরও একটি শো। সেদিন উপস্থিত থাকবেন জনপ্রিয় এ অভিনেত্রী। ৭ ও ৮ তারিখ ছাড়াও ১৪ তারিখে হবে সাবার আরেকটি শো। উৎসবে বিশ্বের ২৪টি চলচ্চিত্রের সাথে স্থান করে নিয়েছে সাবা। এটি পরিচালনা করেছেন মাকসুদ হোসেন। গেল ফেব্রুয়ারিতে মেহজাবীনের জন্মদিন উপলক্ষে সাবার পোস্টার উন্মোচনের মধ্য দিয়ে ছবিটি নিয়ে প্রথমবার গণমাধ্যমকে জানান নির্মাতা। সাবা নিয়ে TIFF এর ওয়েবসাইটে একটি ফিচার করা হয়েছে। সেখানে লেখা হয়েছে, বাংলাদেশি চলচ্চিত্র নির্মাতা মাকসুদ হোসেন সম্পূর্ণ বিপরীত দুটি দৃষ্টিভঙ্গিতে মা মেয়ের সম্পর্ক দেখিয়েছেন। mehazabien chowdhury, রোকেয়া প্রাচী এবং মুস্তফা মনোয়ারের অসাধারণ অভিনয়, ডাইনামিক সিনেমাটোগ্রাফি এবং প্রাণবন্ত কালার প্যালেটে ফুটিয়ে তোলা হয়েছে অঙ্কুর, সাবা এবং শিরিনের অন্ধকার দৃষ্টিভঙ্গির চিত্র।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সাবার পরিচালক Maksud Hossain global media makers সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ চলচ্চিত্র কর্মশালায় অংশগ্রহণ করেছেন। সেই সাথে সাবা সহ নিজের পরিচালিত আরও একটি সিনেমা নিয়ে ভারত ও বিভিন্ন আন্তর্জাতিক ফিল্ম বাজারের কো প্রোডাকশনে অংশ নিয়েছেন তিনি।